আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ এইচডি থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশন চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আমরা আলাপ আলোচনা করব ভাইরাল জলিল ভাইয়ের সাথে। নেত্রকোনা ব্লগ যার নিজস্ব চ্যানেল। আপনার তো এখন বিয়া শিল্পপতি।
শিল্পপতি না, এত কষ্ট মেনে নেওয়া যায় না, নিষ্ঠুর প্রিয় তোমার।
হ্যাঁ, আবার কষ্ট কি এর
কেন লাগে কোন তো এত সুন্দর সুন্দর ভিডিও করি, এত সুন্দর সুন্দর গান গাই, লাইক একটাও করে না, বিএস একটাও করে না, এই জন্যই।
গেলেগা
যাই দর্শক মন্ডলী, ভিডিও যাই পড়বে তো আলহামদুলিল্লাহ।
করব করব।
এই লেগে কিছু অত কষ্ট মেনে নেওয়া যায় না, নিষ্ঠুর বন্ধু আমার। যাই হোক দর্শক মন্ডলী, আজকে বেশি দেরি করবো না। নেত্রকোনা চ্যানেল থেকে, নেত্রকোনা ব্লকের পক্ষ থেকে, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, বাবু ভাই আমার ভিডিও ম্যানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
সুস্থ আছেন?
হ্যাঁ,
ভালো থাকলে, যদি ভালো থাকেন তো যে ভিডিও কন্টিনিউ ভাবে দেখেন একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করার লাগবে না কাকা, একটা লাইক দিয়ে তাহলে বুঝবো যে আমার এই বন্ধু ভালো আছে, এই আপা ভালো আছে।
লাইক কেমনে দেয়?
এই যে টিভিটা দিয়ে একটা লাইক দিয়ে।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম একটা ফুল বক্স কাঠ।
ফুল বক্স খাট, খুবই চমৎকার একটা ফুল বক্স খাট।
কতদিন পর আমরা খালি ভিতরে দিয়ে আইছি, আজকে একটু বাইরে দিয়ে আইছি। এই যে ফুল বক্স একটা কাঠ, এরকম হাসছে থাকবে।
এরকম হাইসা থাকবে, হাইসাটা খুব সুন্দর, 3 ইঞ্চি ফিটনেস।
এই যে 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চির মধ্যে 2.5 ইঞ্চি আছে, আধা ইঞ্চি গসা মাঞ্জাতে চলে গেছে।
আচ্ছা,
এই ফুল বক্স কাঠটা মাত্র ওরকম
কোন
একটা কাঠ কিনে দাও আমার জন্য, আদর দিব, সুহাগ দিব, ভালোবাসিব সামান্য। একটা কাঠ কিনে দেও ভাই সাহেব বাবির জন্য। ভাবি সাহেব, আপনিও গানটা আমি গাইতেছি, বাইরে কইবেন একটা খাট কিনে দিব আপনার জন্য। কারণ ভাবি সাহেবের কষ্ট থাকলে দেওয়াররা কতনি কষ্ট লাগে না, জানেন তো। তাই দর্শক মন্ডলী, এই নেট, এই যে এটার মধ্যে কি দিচ্ছি তাই তো, এই চৌড়া কত কিরকম 4 ইঞ্চি চৌড়া,
ওয়াও, এত চওড়া বিছনা, 4 ইঞ্চি চওড়া বিছনা, চমৎকার বিছনা দর্শক।
ঠিক আছে না? আর এই ম্যাট্রেসটা যদি কেউ নেন 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা ম্যাট্রেস।
এই কাঠের মাপে 6 ফিট 7 ফিটের কাঠের মাপে মাত্র 3500 টাকা এই চমৎকার একটা ম্যাট্রেস বেচবো। এটা বাদে তো ঘুমাইবেন বাবা, আরাম আরাম, মধুর মতন লাগবে, পুরা মধুর মতন ঘুমাইলে মধু।
আহ, শান্তির ঘুমাইব পুরা, মধু মধু।
যাই হোক, এই খাটটা মাত্র 20,500।
মাত্র 20,500 টাকা, খুবই চমৎকার।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। কেউ যদি ভালো লাগে যে কুরিয়ান সার্ভিসে নেবেন, বিকাশের মাধ্যমে বিশ্বাস হইলে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানও মিলে। কুরিয়ান সার্ভিসে নিবেন, হ্যান্ড ক্যাশ টাকা বিকাশের মাধ্যমে টিপ দিয়ে সাইডে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কুরিয়ান সার্ভিসে ডাইরেক্ট পাঠিয়ে দিব, মালকে বসবো, আপনি আরামে ঘুমাইবেন, বাইরে নিয়ে মধু মধু দিয়ে দিবেন। যাই হোক,
মধু মধু।
একটা সুপা কিনে দাও বাবির জন্য,
221 একটা সোফা সেট অরিজিনাল আকাশমণি কাঠের,
ভাবি আদর দিবে ভাই, সুহাগ দিবে, ভালোবাসিবে সামান্য। ভাই সাহেব একটা সুপা কিনে দাও বাবির জন্য। খুব চমৎকার মডেলের সুপা সেটটা অনলি 18,500।
মাত্র 18,500 টাকা।
গুণের গ্যারান্টি থাকবে 20 বছর লেখিত।
গুণের গ্যারান্টি 20 বছর লিখিত গ্যারান্টি।
যাই হোক দর্শক, এইদিকে আরেকটা সুপা সেট,
এখানে আরেকটা সোফা সেট আছে চমৎকার মডেলের, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এটাও হাতির সুর মডেল।
হ্যাঁ দেখছেন কিরকম? এত কষ্ট মেনে নেওয়া যায় না, নিষ্ঠুর প্রিয় তোমায়। আবার বললেন না গানের সুরে তো করে যেতেছে।
আমি তো পড়ে যেতে লইছিলাম।
আরে আমার গানের সুর যেতে সমানে আইতাছে, মানুষ দেখতো। যাই হোক দর্শক বলে এই সুপার সেটটা 18,500।
18,500 টাকা, খুবই চমৎকার।
আচ্ছা, আমি তো শর্টকাটে ভিডিও করি, তারপরে পরে তো 2 4 5, এটা আমার তো লাইক পড়ে না, কমেন্ট এই শেয়ার হয় না, সাবস্ক্রাইব হয় না, এলে কম কম ভাবে একটু একটু করি আর কি, দুই একটা গান গাই আর কি।
হ্যাঁ হ্যাঁ শর্টকাটে। হ্যাঁ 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 হ্যাঁ
আর কোম্পানির লোকে, ইউটিউবের কোম্পানির লোকেরা আছে যারা আছে, মনে কিছু নিয়ে না, দুই একটা গান তো আমি প্রতিটা ভিডিওর মধ্যে গাই, আজকে 15 বছর ধরে ভিডিও করি, কি কন? আর যদি পারেন একটু শেয়ার মেয়ার করে দিয়ে, আপনারা তো মাল করি, আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
হ্যাঁ ঠিক আছে।
এই একটা কাজ 17,500।
আচ্ছা 17,500।
এই আর একটা কাজ 6 ফিট 7 ফিট শ্রেণী বক্স 17,500।
এখানে আরেকটা খাট খুবই সুন্দর design, 6 feet 7 feet semi box মাত্র 17,500।
এই দুই চাল চোখের 24,500।
দুই চাল শোকেস 24,500 টাকা।
এই এটা ওয়ার্ডরোব 16,500।
ওয়ার্ড্রোব 6 ফুটি ওয়ার্ড্রোব মাত্র 16,500 টাকা।
অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
হিউজ পরিমাণ জায়গা, 16,500, সম্পূর্ণ কাঠের।
16,500 টাকা এই ওয়ার্ডরোবটা দাম। এই রে কি হইল রে, যায় রে রে ভাই, যাইতে দিছে।
যায় না কে
এটা 16,500।
সেটাও 16,500।
এরপরে এই দিক দিয়ে
হাইটটা অনেক ডিপ বড়, হ্যাঁ 6 ফিটি ওয়ার্ড্রোব।
সব দিক দিয়েই বড়, 6 ফুট ওয়ার্ডরোব। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমার ঠিকানা হলো Dhaka Keraniganj Konakhola, Anwar city magic island পার্কের সামনে। আমার চ্যানেল নিজস্ব দোকানও আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ার আশীর্বাদে এখানে তো এইটাই করে খাইতে হইছে, আর এইটাই করে খামু। আমি একদিন থাকবো না, চ্যানেলটা থাকবে, প্রতিষ্ঠানটা থাকবে, কিন্তু এই দোকানটা আমাদের, এই দোকানটা জনগণ সার্বিকভাবে যদি সহযোগিতা পান তাই তো আপনার লাভবান। যাই হোক, এই একটা খাট, এটা 17,500।
এখানে আরেকটা খাট 17,500 টাকা, খুবই সুন্দর, সেম সেম পাঙ্খা সেম ডিজাইনের 17,500, এটাও 17,500।
এদিকে আর একটা খাট 17,500, এটা 17,500। এই সুকেশটা 24,500, 24,500।
চমৎকার একটা সুকেস মাত্র 24,500 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল, এটা 10,500।
ড্রেসিং টেবিল পাল্লা ড্রেসিং মাত্র 10,500 টাকা।
এইদিকে আরেকটা আসেন, এদিকে আরেকটা আসেন, আর একটা আছে।
এখানে আর একটা ড্রেসিং, ওয়ার্ডরোব ড্রেসিং বলে এটাকে, ভালোবাসার ড্রেসিং
এই যে ভালোবাসার ড্রেসিং। ভাবি সব যদি আমার মতো সুন্দর থাকে লাইটটা ধরে আবার পক পকা হয়ে যাবে। এটা 14,500, এটা 16,000, এটা 17,000, 17,500, 16,500।
মাত্র 14,500 টাকা, 16,500। এটা সেম পাঙ্খা একটা খাট মাত্র 17,500। চার পাল্লা সুকে 16,500।
এই ড্রেসিং একটু দেখাই কাকা, ড্রেসিং টেবিল 10,500, 10,500, 6,500, 6,500, 10,500, 10,500, 16,500, 12,500 টিয়া তিন পাল্লার সুকেস।
হ্যাঁ, 10,500, 10,500, 6,500, এটাও 6,500, 10,500, 10,500, 16,500 টাকা। তিন পাল্লার শোকেস মাত্র 12,500 টাকা।
আবার এদিকে দুটান দিয়ে দেই, চার পাল্লার সুকেস 17,500, 17,500, 17,500।
হ্যাঁ, চার পাল্লার শোকেস 17,500, 17,500, এটাও 17,500।
এই একটা ভালোবাসার কাঠ,
হ্যাঁ, ভালোবাসার খাট, গোলাপে ভরপুর।
বাইরে কইতেছি একটা কাঠ কিনে দেন বাবির জন্য, বাবি আদর দিব, সোহাগ দিব, ভালোবাসিব, সামান্য একটা কাঠ কিনে দাও ভাই বাবির জন্য।
আচ্ছা আচ্ছা, ফাইন।
এটা 17,500, এটা ফুল বক্স 20,000, এটা সেমি বক্স 16,500, সেমি বক্স 12,500, হ্যাঁ 16,500, 16,500, 16,500, 20,500, 17,500, 17,500, 17,500।
17,500 টাকা। ফুল বক্স 20,500 টাকা, খুবই চমৎকার একটা খাট। সেমি বক্স 16,500। হ্যাঁ, 12,500 ভাই, 16,500, 16,500, 5 ফিট 7 ফিট, 16,500, 6 ফিট 7 ফিট, ফুল বক্স 20,500, 17,500, এটাও 17,500, 17,500, খুব সুন্দর।
কীরকম ভালো না? এই একটা 5 পিস
হ্যাঁ, 5 ফিট 7 ফিট চমৎকার একটা ডিজাইন, মাত্র 16,500।
16,500। এদিকে একটা কাঠ, আরে বাবা রে বাবা রে, গোলাপি রে, মনটা একটা চুমা দিতাম, খুব চমৎকার মডেল।
Fine fine fine.
17,000, গুণের গ্যারেন্টি 20 বছর, বার্নিশ কোনো গ্যারেন্টি নাই, গিয়ে 2, 4, 5 বছর পরে পরে বার্নিশ করতে পারবেন, আবার চকচক হবে।
17,500, 20 বছর।
কি কথা খারাপ কইছি?
না
আমার এখন কি শেপটা করলে চেহারাটা অন্যরকম হয়ে যাবো না?
আর করেন না,
হ্যাঁ, ওরকম দেবদাস হয়ে যাবো, দেবদাস।
দেবদাস হবেন কে?
শেখাইছি যে এই একটা কাজ দেখছেন, এটা 20-25 বছরে কি করবে?
হ্যাঁ,
17,500।
17,500 টাকা।
এইদিকে একটা কাজ 16,500।
এখানে একটা খাট 16,500।
এই একটা কাজ দেন তো, ও বাবা সেনি গোলাপে, এটা 16,500।
হ্যাঁ, খুব সুন্দর। না, 16,500, 13,500, 10,500 টাকা ওয়ার্ড্রোব, 10,500, 10,500, 16,500।
এই একটা কাজ 13,500। ওয়ার্ডরোব 10,500, 10,500, 10,500, 16,500। তিন পাল্লা ছিল অনলি 13,500।
তিন পাল্লার একটা শোকেস, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 13,500 টাকা।
এরপরে এই দিকটা কি কিরকম ভাই, এই দিকে মাল আমি কয় হেঁটে দিয়ে 2, 4, 5 মিনিটের মধ্যে কি যাই হোক, তেল দেখাই যায় না, কয় মিনিট হচ্ছে?
10 8 9 মিনিট।
আর 2 মিনিট দেখাইলাম। 16,500, তিন পাল্লা 13,500, 13,000।
16,500 চার পাল্লার শোকেস, তিন পাল্লার শোকেস মাত্র 13,500, এটাও 13,500 টাকা।
এখন একটু সামনে দেখাই লাই, এটা 5
হ্যাঁ, 5 ফিট 7 ফিট সিম্পল ডিজাইনের মধ্যে খাট মাত্র 6,500।
6,500, 6,500, 6,500, 6,500।
ওয়াও, 6,500, 6,500, 6,500 টাকা। এখানে আছে 6 ফিট 7 ফিট দর্শক, প্রচুর পরিমাণ ডিজাইনের কালেকশন আছে।
এরপরে এদিকে যাও, আরে মধু মধু বলেই চলে এটি, মধুর মতো লাল, মধু মধু।
মধু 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 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500 টাকা করে চমৎকার সব খাট, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500। গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত। এই যে আকাশ ফার্নিচার, এদিকে ধরেন, এই যে আকাশ ফার্নিচার।
এই হলো আকাশ ফার্নিচার।
যাই দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, নিষ্ঠুর প্রিয় তোমায়। যদি পারেন আমার কষ্টটা একটু ভুলাই দিন, চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করেন আর একটা লাইক দিয়ে দিন, তাহলে বুঝবো যে উনি আমাকে ভালোবাসে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে মালের যে রেট 1 টাকা কম দিবেন আমি দাদা দিয়ে থাকবো। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বাবু ভাই জন্য একটু দোয়া করেন যাতে একটু হাসি খুশিতে থাকে, আর আমার জন্য দোয়া করেন না যেন তাড়াতাড়ি যেন মরে যায়। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।
তাড়াতাড়ি মরে যাবেন মানে? আচ্ছা ঠিক আছে, দোয়া করবো এটা।
হ্যাঁ হ্যাঁ,
আরে মেয়ে, এটা দোয়া করলে কেমন হয়? আপনি মরে গেলে গা মিয়া, মরে যাবেন গা।
না না মরি আর পারলাম হ্যাঁ, আচ্ছা গেলাম, কাটেন কাটেন কাটেন।
তা 40,000 কিলা দিয়ে আমগো। আচ্ছা, আসসালামু আলাইকুম।